Hero Xtreme 125R ফার্স্টে আপনাদেরকে বাইকটাকে একটু রাউন্ড দিয়ে শো করব, তবে এই হেডল্যাম্পটা জাস্ট আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এগ্রেসিভ একটা ভাইব কিন্তু এই হেডল্যাম্পটার মধ্যে। অ্যান্ড ডিআরএলটা হচ্ছে এইটা, কিটা অন করার সাথেই ডিআরএলটা অন হয়ে যাবে, তবে হয়তো এই লাইটের মধ্যে আপনারা খুব একটা বুঝতে পারতেছেন না। অ্যান্ড হেডল্যাম্পটা ভেতরে দুইটা হেডল্যাম্প ইউজ করা হয়েছে। এই হেডল্যাম্পের পাওয়ার সিটির জন্য পারফেক্ট, বাট হাইয়ের জন্য আমার মনে হয়েছে যে আপনাদেরকে এক্সট্রা একটা মিনি ফগ লাইট বা যে কোনো লাইট সেট করে নিতে হবে। ইন্ডিকেটরটা শো করা যাক। তিনটা বাল্বের মধ্যে এই ইন্ডিকেটরটা, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। দেন বাইকটার সাইডের এই পার্টটা যদি আপনাদেরকে শো করি, এই পার্টটার জন্য এই এগ্রেসিভ ব্যাপারটা না আরও বেড়ে গেছে। তার সাথে ইঞ্জিন কাউল অ্যান্ড এক্সজস্ট, এটার মধ্যে একটা এগ্রেসিভ ব্যাপার আছে, তার সাথে স্টাইলিশ সুন্দর। পেছনে একটা টায়ার হ্যাগার, অ্যান্ড পেছনে যদি আপনারা এই মাঠঘাটটা দেখেন, এটা কিন্তু একটা স্পোর্টস বাইকের বা ন্যাকেড স্পোর্টস বাইকের ফিল নিয়ে আসে। আর টেল লাইটটা হচ্ছে এমন।